হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভাগবত গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অন্তর্গত সপ্তম অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। তো এই শ্লোকে পরমেশ্বর ভগবান, তিনি যে পরমেশ্বর ভগবান এবং তিনি অতীত বর্তমান ভবিষ্যৎ সব কিছু জানেন, তিনি তা নিজে স্বীকার করেছেন। তাই সম্পূর্ণ ভিডিওটি পূর্ণরূপে দেখবেন, কারণ সম্পূর্ণ কথা হবে শাস্ত্রসম্মতভাবে, যেভাবে আমরা গীতায় পাই, যেভাবে কৃষ্ণ নিজেকে নিজে প্রকাশ করেছেন সেইভাবেই আমরা সকলকে জানানোর চেষ্টা করছি। এই জন্য আমাদের ভগবত গীতার নাম শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ শ্রীল প্রভুপাদ আমাদেরকে দিয়েছেন। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটি অনুরোধ, যারা প্রথমে এই চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের কাছে শেয়ার করবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশে তারিণে। বাঞ্ছা কল্প তরুর্ভষ্ট কৃপা সিন্ধু বেবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণবৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা সপ্তম অধ্যায় শ্লোক নাম্বার ছাব্বিশ। বেদা অহম সমিতিতানি বর্তমানানি চ অর্জুন ভবিষ্যানি চ ভূতানি মাম তু বেদ না কশ্চন। বেদ অহম সমিতিতানি বর্তমানানি চ অর্জুন ভবিষ্যানি চ ভূতানি মাম তু বেদ না কশ্চন। হরে কৃষ্ণ। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: হে অর্জুন, পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। আমি সমস্ত জীবের সম্বন্ধে জানি, কিন্তু আমাকে কেউ জানতে পারে না। আমি আরেকবার এই অনুবাদটি পড়ছি। হে অর্জুন, পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। আমি সমস্ত জীবের সম্বন্ধে জানি, কিন্তু আমাকে কেউ জানতে পারে না। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের যে তাৎপর্য দেওয়া হয়েছে সেই তাৎপর্য এবং সাথে সাথে বলদেব বিদ্যাভূষণ এবং বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের যে তাৎপর্য, সেই এই তিন তাৎপর্যের যে সার সংক্ষেপ, সেই সার সংক্ষেপের মাধ্যমে এই শ্লোকটি আমরা হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। আমরা বোঝার চেষ্টা করব পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে অর্জুনকে উদ্দেশ্য করে কি রেখে গিয়েছেন, আমাদের জন্য কি শিক্ষা রেখে গিয়েছেন, কিভাবে আমাদের এই জগৎকে দেখতে হবে বা পরমেশ্বর ভগবানকে দেখতে হবে, কেমনভাবে আমাদের জীবনকে পরিচালনা করতে হবে। তো চলুন, এখানে শ্রীল প্রভুপাদ প্রথমে খুব সুন্দরভাবে বলছেন যে ভগবান ভগবানের যে রূপ নির্বিশেষ না সবিশেষ সে সম্বন্ধে এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে, একে একে একেবারে স্পষ্টভাবে। নির্বিশেষবাদীদের ধারণা অনুযায়ী শ্রীকৃষ্ণ যদি রূপ যদি মায়া দ্বারা মায়া দ্বারা কি হয় আবৃত হতো, তাহলে সমস্ত জীবের মতো ভগবানেরও একই অবস্থা হতো। তার ফলে তিনি তার পূর্ব জীবনের কথা তিনি মনে রাখতে পারতেন না, বর্তমান সময় বর্তমান জীবনও তার ভবিষ্যতের কথা তিনি বলতে পারতেন না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের ক্ষেত্রে আমরা তা দেখছি না। এখানে দেখা যাচ্ছে পরমেশ্বর ভগবান সমস্ত কিছু জানেন, অতীত বর্তমান ভবিষ্যৎ সব কিছু জানেন, কিন্তু একটা সাধারণ মানুষ, সাধারণ জীব কখনো সে পূর্ব জীবনের কথা তো ছেড়েই দিন, আগামী দিন কি হবে সেটিই জানি না। আমি নিজে জানি না, আমার মনে হয় যারা যারা আপনারা শুনছেন আপনাদেরও একই অবস্থা। আগামী দিন এক্স্যাক্ট কি হতে চলেছে আমার আপনার সাথে আমরা কিন্তু কেউই এখানে বসে আমাদের হাজার পরিকল্পনা করতে পারি, কালকে দশটার সময় ওখানে যাবো, এগারোটার সময় এখানে করবো, বারোটার সময় ওখানে মিটিং আছে, একটার সময় এখন ওখানে লাঞ্চ আছে, এরকম অনেক হাজারো মিটিং, কিন্তু আদৌ সবার শেষে কিন্তু একটা সন্দেহ থেকে যায়, সেটি হচ্ছে আমি আপনি ঠিক সময় ঠিক জায়গায় পৌঁছাতে পারবো কি পারবো না। এটি কিন্তু আমাদের হাতে সত্যিই নেই। কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এমন নন, যেহেতু তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ জড় শরীর বিশিষ্ট হ্যাঁ নন, তাই তিনি অন্যান্য শরীরধারী জীবের মতো নন, তিনি সব কিছু জানেন। যেভাবে জড় শরীর বিশিষ্ট কোনো ব্যক্তি অতীত বর্তমান ভবিষ্যৎ জানে না, কিন্তু পরমেশ্বর ভগবান তিনি সব কিছু জানতে পারেন, সব কিছু জানতে পারবেন। এখানে শুধু নয়, চতুর্থ অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান বলেছেন, বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তানি অহং বেদ সর্বাণি নম তু বেদ পরন্তপ। পরমেশ্বর ভগবান বললেন, হে পরন্তপ অর্জুন, আমার ও তোমার বহু বহু জন্ম অতীত হয়েছে, আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি তা করতে পারো না। সেম শ্লোক, সেম শ্লোক এখানে বলছে, বেদ অহম সমিতিতানি বর্তমানানি চ অর্জুন ভবিষ্যানি চ ভূতানি মাম তু বেদ না কশ্চন। পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত বর্তমান ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণ অবগত আছি, আমি সমস্ত জীবের সম্বন্ধে জানি, কিন্তু কেউ আমাকে জানে না। পরমেশ্বর ভগবান নিজেকে প্রকাশ করছেন, প্রকাশ করছেন যে আমি সমস্ত জীবের মতো নই, আমি নির্বিশেষ বা মায়ার দ্বারা আচ্ছন্ন নই। আমি ব্যক্তি এবং সুপ্রিম পার্সোনালিটি অফ গডের, যেটা পরমেশ্বর ভগবান, হ্যাঁ পরমেশ্বর ভগবান, তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। হুম তাই তিনি সব কিছু জানেন। জড়জগতের কলুষ থেকে মুক্ত না হলে একজন ব্যক্তি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্পর্কে তিনি কখনোই জানতে পারেন না, কখনোই জানতে পারেন। দেখবেন আপনারা এই জগতে ছোট্ট একটা উদাহরণ দিই। এই জগতে ধরুন অনেক ব্যক্তি আছে, তারা এই জগতে সাধারণ জীবনযাপন ছেড়ে দিয়ে অনেক তপস্যা করছে। এই তপস্যার ফলে হাত দেখে অনেক সময় ভবিষ্যৎ বলে দিতে পারে, অথবা মুখ দেখে ভবিষ্যৎ বলে দিতে পারে। তো এইটুকুর জন্য কিন্তু ওই ব্যক্তি, সাধারণ মানুষ এটি পারবে না। সাধারণ জীবনযাত্রা সম্পন্ন যারা করছে তারা কিন্তু এই শক্তি সম্পন্ন নয়। সাধারণ থেকে কিছুটা এক্সট্রাঅর্ডিনারি কর্ম বা কিছু এক্সট্রাঅর্ডিনারি পাওয়ার নিয়ে তারা এই জগৎ জড়জগতে এসেছে, ফলে তাদের ভিতরে এই গুণটি তারা লক্ষ্য করা যায়। তো পরমেশ্বর ভগবান সাধারণ যদি হতেন, মায়াময় যদি মানুষ হতেন, তাহলে তিনি এই কাজগুলি, এই কথাগুলি বলতে পারতেন না। এই কথাগুলি বলার মতো তার অতটা স্ট্যামিনা থাকতো না। সেই জন্য পরমেশ্বর ভগবান এই যে তিনি মায়া, কি বলে যে নির্বিশেষবাদের যে যে মায়া, শ্রীকৃষ্ণ রূপ যদি মায়া হয়, অর্থাৎ আমাদের মতো যদি এরকম হয়, মায়াময় যদি হয়, হ্যাঁ, এই যে এই যে তত্ত্ব, এই তত্ত্বটা এখানে আপনার সবসময় ইয়ে করা হচ্ছে, নষ্ট করে দেওয়া হচ্ছে যে পরমেশ্বর ভগবান এমন নন, তিনি সব কিছু জানেন। বলদেব বিদ্যাভূষণ কত সুন্দর করে বলেছেন। বলদেব বিদ্যাভূষণ কি বলছেন জানেন? যে পরমেশ্বর ভগবানের এখানে আবার বলারই বা কি দরকার যে আমি সবকিছু জানি, আমাকে কেউ জানে না। আগে একবার তো বলেছে চতুর্থ অধ্যায় পাঁচ নম্বর শ্লোকে, এখন সপ্তম অধ্যায়ে এসে ছাব্বিশ নম্বর শ্লোকে আবার তার এই সেম ডায়লগ বলার কি দরকার? কেন বলেছে জানেন? এই জগতে অনেক মহান পণ্ডিত ব্যক্তি আছে আমরা। কারণ কি, এর আগে ওই যে একটা শ্লোক বলেছে, না হম প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃত, একটা এই শ্লোক বোঝাতে যে একটা কথা বলেছে, তো কি হয়, একটা কথার পরিপ্রেক্ষিতে আর একটা কথা বলতে হয়। তো উনি বোঝানোর জন্য বলেছে যে আমি, হ্যাঁ আমি সব জায়গায় প্রকাশিত হই না, কারণ আমি যোগমায়ার দ্বারা সমাবৃত, হ্যাঁ যোগমায়া দ্বারা আবৃত থাকি। তো যারা জ্ঞানী ব্যক্তি তাদের তো টুপ করে জ্ঞানের আলো চলে যাবে, ও ভগবান মায়ার দ্বারা আবৃত, তার মানে ভগবানের ভিতরেও মায়া কাজ করে, তার মানে ভগবান মায়ার দ্বারা পরিচালিত হয়। তাই ভগবান তারপরে ওই লাইনটাকে কভার করার জন্য এখানে বললেন, না রে ভাই, আমার আমার উপরে মায়া তোমাদের মতো ক্রিয়া করে না, মায়া আমার অধীন। ভগবত গীতা ভগবান বললেন মায়াধ্যক্ষেণ প্রকৃতি সুয়তে সচরাচরাম, এই জগতে আমার অধ্যক্ষতায় এই প্রকৃতি সুন্দরভাবে, মায়া শক্তি প্রকৃতি সুন্দরভাবে পরিচালিত হয়। হ্যাঁ, ত্রিগুণাত্মিকা মায়াশক্তি ভগবানের থেকে সৃষ্টি হয়েছে, সত্যরজতম গুণ বলেছে না যে আমার থেকেই সব সৃষ্টি হয়েছে। তো এগুলি হচ্ছে আমাদের কানেক্ট করে করে পড়তে হবে। কৃষ্ণ কত, কৃষ্ণ দেখেছেন, এই হচ্ছে পরমেশ্বর ভগবান, যাতে আমরা কোনো রকম ভুলভাল না চিন্তা করতে। তারপরেও তো আমাদের বুদ্ধিমান ব্যক্তি আছে কিন্তু সমাজে, হ্যাঁ সে আমার এই ভিডিওগুলো এত সুন্দর করে আমি প্রত্যেক পয়েন্ট পয়েন্ট বোঝানোর চেষ্টা করি, তারপরে মাঝে মাঝে কমেন্টসে যেয়ে দেখবেন, হ্যাঁ কমেন্টস দেখলে শাস্ত্র শাস্ত্র নিয়ে বলছি, যেমন এই কদিন আগে কি বলেছি, গাজর খাওয়া যাবে কি না যাবে, জাস্ট যেভাবে মনুস্মৃতিতে আছে পড়ে দিয়েছি, তাতেই অনেকের কি বলবেন বলুন, আপনারা খা খাচ্ছেন সেই জন্য আপনারা এই কথা বলেছেন। আরে বাবা, আমি খাচ্ছি বিধে আপনাকে খেতে হবে, যেভাবে আছে সেভাবে বললাম না। তো এই জগতে অনেক বুদ্ধিমান ব্যক্তি আছে, এই সকল বুদ্ধিমান ব্যক্তিদের বুদ্ধি যাতে অটুট থাকে সেই জন্য পরমেশ্বর ভগবান চিন্তা করলেন এরা তো প্রচণ্ড বুদ্ধিমান, এদের কাছ থেকে তো ফাঁকি দেওয়ার কোনো লাইন নাই। একবার তো আমি বলেই ফেলেছি যে মায়া দ্বারা আবৃত থাকি, এরা তো ভরে ধরে বসবে যে এই দেখো পরমেশ্বর ভগবান বলেছে সে মায়ার দ্বারা। তো সেই জন্য ভগবান এখানে বললেন যে আমি অতীত বর্তমান ভবিষ্যৎ সম্পর্কে জানি, কিন্তু আমার আমি সমস্ত জীব সম্বন্ধে জানি, কিন্তু আমাকে কেউ জানে না। এটি হচ্ছে ভগবানের উপরে কখনো মায়া কাজ করতে পারে না। এখানে এইভাবে উদাহরণ দিচ্ছেন বলদেব বিদ্যাভূষণ বলছে, যদি আপনার বাড়িতে কোনো কাজের মহিলা থাকে, হ্যাঁ কাজের মাতাজি থাকে, সে কি আপনার উপরে মাতব্বরি করতে পারবে? আপনার উপরে দাদাগিরি করতে পারবে? পারবে না। কিন্তু তাকে আপনার অধীনে থেকে কাজ করতে হবে। আপনি যদি একটা কোম্পানির মালিক হন, আপনার কোনো লেবার আপনার উপরে দাদাগিরি করে কোনো কাজ করতে পারবে? আপনার উপরে খবরদারি করতে পারবে? পারবে না। এই সিম্পল কনসেপ্ট বোঝার জন্য খুব বড় বড় সার্টিফিকেটের কিন্তু দরকার হয় না, কিন্তু তথাপি সার্টিফিকেটধারী ব্যক্তিরা বুঝতে পারে না যে মায়া কৃষ্ণের অধীন তত্ত্ব, কৃষ্ণ মায়ার অধীন তত্ত্ব না, মায়া কৃষ্ণের অধীন তত্ত্ব। এই সিম্পল কনসেপ্ট বোঝার জন্য কি কি এমন কত পড়াশোনা করার দরকার? স্বামী স্ত্রীর অধীনে, এ তো কলিযুগের জন্য সম্ভব, কিন্তু আসলেও কি স্বামী স্ত্রীর অধীনে থাকবে নাকি স্ত্রী স্বামীর অধীনে থাকবে? তা মায়া শক্তি, হ্যাঁ শক্তি সবসময় শক্তিমানের অধীনে থাকবে, এটাই একেবারে সাধারণ কনসেপ্ট। তাই যাতে ওই সকল ব্যক্তিদের ভ্রমে পড়ে আমরা, হ্যাঁ মানে আমাদের ভ্রম না হয়, তাই তিনি এইখানে আবার এই একই, অর্থাৎ পাঁচে চতুর্থ অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোকে ভগবান যা বলেছে সেম এই শ্লোকের পরিপ্রেক্ষিতে চব্বিশের সরি পঁচিশের পরিপ্রেক্ষিতে ছাব্বিশ নম্বর শ্লোক তিনি আবার বললেন যে তোমাদের যাতে ভুল না হয়, সাধারণ মানুষের সঙ্গে তার তুলনা হয় না। শ্রীল প্রভুপাদ বলছেন সাধারণ মানুষের সাথে পরমেশ্বর ভগবানের তুলনা হয় না। সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন যে তিনি পূর্ণরূপে জানেন অতীতে কি হয়েছিল, বর্তমানে কি হচ্ছে এবং ভবিষ্যতে কি হবে। পরমেশ্বর ভগবান পূর্ণরূপে জানেন। আমি আপনি জানি, আমি আপনি এই কারণে জানি না কারণ আমি আপনি মায়া দ্বারা মোহিত। কৃষ্ণ যতই ওখানে বলুক না কেন মায়া সমাবৃত, কৃষ্ণ মায়া সমাবৃত না, কৃষ্ণের থেকে অনেক দূরে তারপর মায়া দ্বারা আবৃত থাকে। যেভাবে রাজপ্রাসাদের বাইরে দুর্গ থাকে চারিদিকে রাজপ্রাসাদের, এই যে দুর্গের যে দেয়াল রাজপ্রাসাদ থেকে অনেক দূরে থাকে, এই দুর্গ সাধারণ জনগণ থেকে রাজপ্রাসাদের আড়াল করে, এটা সত্য, কিন্তু এমন না যে শুধু রাজাকে এভাবে দুর্গ আবৃত করে রাখে। রাজার চারিপাশে আশেপাশেও থাকবে না, দুর্গ থাকবে অনেক দূরে। তার দুর্গের ভিতরে কি থাকবে? বড় বড় বাগান থাকবে, তারপরে আপনার দিঘি থাকবে, অনেক অনেক বিশাল আয়োজন থাকবে, তার সৈন্য সামন্ত, তার ঘোড়ার জায়গা, তার পার্ক, তারপরে কত কি, মানে বুঝে নিন, এসব কিছু থাকবে। তার ভিতরে তার বিশাল রাজপ্রাসাদ থাকবে, রাজপ্রাসাদের ভিতরে তার বিশাল বৈভব সম্পন্ন তার থাকার জায়গা থাকবে। কিন্তু বাইরের মানুষ ওই দেয়াল দ্বারা দেখে মনে করবে কৃষ্ণকে তো জেলখানার মতো আটকে রেখেছে, বা রাজাকে তো জেলখানার ভিতরে আটকে রেখেছে এই দেয়ালটি। এই দেয়াল সাধারণ জনগণ আর রাজার মাঝখানে পড়ে আছে, কিন্তু রাজার কাছে নেই, অনেক দূরে। তো ঠিক তেমনি কৃষ্ণ মায়া দ্বারা আবৃত, কিন্তু কৃষ্ণ মায়া মায়া কৃষ্ণ থেকে মায়া অনেক দূরে, অনেক দূরে কৃষ্ণ থেকে। তাই এমন আমাদের কখনোই চিন্তা করা উচিত নয়, কখনোই আবার চিন্তা করা উচিত না। কিন্তু তথাপি অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা তাকে নির্বিশেষ ব্রহ্মরূপে চিন্তা করে এবং তারাও ভাবে যে পরমেশ্বর ভগবান হচ্ছে মায়া দ্বারা আবৃত। হ্যাঁ, তারাও চিন্তা করে মায়া দ্বারা আবৃত। কি করবেন বলুন? এখানে শ্রীল প্রভুপাদ বলছে ভগবান হচ্ছে ঠিক সূর্যের মতো, ভগবান হচ্ছে ঠিক সূর্যের মতো। সূর্য আকাশে আছে কিন্তু মেঘ দ্বারা ঢেকে গেল, তার মানে কি সূর্য নেই, সূর্য চলে গেল, এখন মেঘই সব জীবনের? না, সূর্য আছে, সূর্য আছে, কিন্তু এই মেঘটা হচ্ছে মায়ার মতো কাজ করেছে, আমাদের জাস্ট চোখের আড়ালে সূর্যকে রেখে দিয়েছে, কিন্তু সূর্যকে পূর্ণরূপে তার প্রকাশকে ঢাকতে পারছে না। দেখবেন মেঘ যতই উঠুক না কেন, পৃথিবী কখনো দিনের বেলা অন্ধকারাচ্ছন্ন হয় না, কখনোই দিনের বেলা অন্ধকারাচ্ছন্ন। আপনি বুঝতে পারবেন এখন দিন চলছে। হ্যাঁ, কিছুটা সূর্যের প্রভাব কমে, সূর্যের প্রভাব, কিন্তু একেবারে রাতের মতো অন্ধকার, ঘোর অন্ধকার হয় না। রাতের অন্ধকার হবে তো তখন সূর্য সুমেরুর ওপাশে চলে যাবে, সুমেরু পর্বত। সে এখানে পৃথিবী, এখানে পৃথিবী বা এরকমভাবে ঘুরছে, এইখানটা আছে সুমেরু, সুমেরুর ওই সাইডে যখন যাবে তখন সুমেরুর ছায়া পড়বে, তখন পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হবে, কিন্তু এমনি এমনি হবে না। তো এখানে এই জিনিসগুলো খুব সুন্দরভাবে পরিষ্কারভাবে এখানে শ্রীল প্রভুপাদ বোঝানোর চেষ্টা করেছেন। বলছেন যে জড় আকাশে আমরা দেখতে পাই যে সূর্য আছে, মেঘও আছে, গ্রহ নক্ষত্র আছে। হ্যাঁ, আমাদের সীমিত দৃষ্টির জন্য আমরা মনে করি যে সূর্য চন্দ্র আমাদিগকে হ্যাঁ মেঘ ঢেকে ফেলে, কিন্তু প্রকৃতপক্ষে সূর্য চন্দ্র নক্ষত্র কখনোই আচ্ছাদিত হয় না। পরমেশ্বর ভগবান কখনো আচ্ছাদিত হয় না, সূর্য চন্দ্র নক্ষত্র কখনো আচ্ছাদিত হয় না, কোনো সময় আচ্ছাদিত হবে না। মনে হবে যে মেঘ ঢেকে ফেলেছে তাদেরকে, মেঘের কারণেই আমরা তাদের দেখতে পাচ্ছি না, মেঘ দিয়ে পুরো ঢেকে দেওয়া হয়েছে, কিন্তু আসলে তা নয়। মেঘের ভিতরে অনেক সময় দেখা যায় না, হ্যাঁ আপনার প্লেন ঢুকে গিয়েছে, কিন্তু প্লেন প্লেনের জায়গায় ঠিক থাকে, প্লেন প্লেন প্লেনের জায়গায় ঠিকভাবে চলতে থাকে।
এগুলো এই যে তত্ত্ব, এই সিম্পল তত্ত্ব সিম্পলি যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে আমরা পরমেশ্বর ভগবানকে সুন্দরভাবে বুঝতে পারবো। কিন্তু যদি আমরা সেটা না পারি তখনই তো আমরা পরমেশ্বর ভগবানকে বুঝতে না পারি, তখন পরমেশ্বর ভগবানকে ভগবান রূপে না চিন্তা করে সাধারণ একটা মহামানব রূপে চিন্তা করি, একটা ঐতিহাসিক অত্যন্ত পাওয়ারফুল ক্যারেক্টার হিসেবে আমরা চিন্তা করি। ইতিহাসে এরকম একজন ব্যক্তিত্ব ছিল যে অত্যন্ত শক্তিশালী, তৎকালীন সময় অত্যন্ত মহান ব্যক্তি ছিলেন, তাই তার নাম ইতিহাসে, যেহেতু বিদেশিরা, বিদেশিদের একটা ডায়লগ আছে, বিজেতাদের ইতিহাস লেখা হয়, বিজেতাদের, হ্যাঁ, যারা হেরে যায় হারুপাট্টি তাদের ইতিহাস, তাদের ইতিহাস কখনো লেখা হয় না, বিজেতার হিসাবে ইতিহাস লেখা হয়, যারা বিজয়ী হয়েছেন তার ইতিহাসে। কৃষ্ণ অত্যন্ত মহান ব্যক্তি, তিনি সব জায়গায় জিতে গেছেন, তাই তার ইতিহাসে ইতিহাসটা তার হিসাবে ইতিহাস লেখা হয়েছে। কিন্তু পরমেশ্বর ভগবান এরকম নন। ভগবান রামচন্দ্র আসার ষাট হাজার বছর আগে রামায়ণ লেখা, ষাট হাজার বছর আগে। ক্যালকুলেশন আসছে? ভগবান রামচন্দ্র তখন এই জগতে আসেইনি, তার আগে ষাট হাজার বছর আগে রামায়ণ লেখা শেষ, এবং এসে তারপরে করেছে। বিজয় বিজেতার হিসেবে কিভাবে ইতিহাস লিখেছে? কৃষ্ণ এসেছে দ্বাপরে, ত্রেতা যুগে, দ্বাপরের শেষে, ত্রেতা যুগে, ত্রেতা যুগে বা সত্য যুগে ভাগবত কথা হয়েছে। ভাগবত কথা আপনার হচ্ছে শিবজি মহারাজ মাতা সুখদেব, মাতা পার্বতীকে তিনি শুনিয়েছেন সত্যযুগে, সত্যযুগে না ত্রেতা যুগে শুনিয়েছেন ভাগবত কথা। পুরো যুগ আলাদা, ভাগবতম পরে মানে বিজেতার হিসেবে হয়েছে। কাকে কি বোঝাবেন? এই জন্য আমরা শুধু সবসময় একটা জিনিস বলি, প্লিজ পড়েন। আপনি আপনার সাবজেক্ট এক্সপার্ট, এটা ঠিক আছে, আমরা মানছি, কিন্তু আপনি এই বিষয়গুলো পড়েন, এটা অনেক ব্যাপক পড়ার বিষয় আছে। ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড আপনাকে জানতে হবে, ঐতিহাসিক ফিলোসফি। অনেকে এরকম কি চিন্তা করে জানেন, অনেকে বলে ভাগবত মহাভারত এরকম অনেক ব্যক্তি মিলে লিখেছে। কারণ কি, ওখানে এক এক সময় এক একজনের ভাষা, মানে ওদের ভাষা শৈলী, আমাদের ভাষাবিদ আছে, ভাষাবিদ, তারা লেখা দেখে বলতে পারে এটা কোন সমসাময়িক সময়ের লেখা। যেমন রবীন্দ্রনাথের লেখা দেখে বোঝা যায় এটা কোন সময়ের লেখা, কতদিন আগে পরের লেখা, কোন যুগের লেখা। তো শ্রীমদ্ ভাগবতম দেখে, মহাভারত দেখে ওনারা দেখেন ওখানে বিভিন্ন ধরনের লেখন শৈলী রয়েছে, ভাষা শৈলী রয়েছে। আর ওনারা চিন্তা করেন যে এগুলো সব পরে পরে জোড়া হয়েছে, এটা অনেক আগের, এটা অনেক পরের, এটা এক জায়গার, এই বিভিন্ন লোক মিলে পরে পরে এরকম অ্যাটাচ করেছে। কারণ কি দেখাচ্ছে, যখন বেদব্যাস লিখবেন তখন তো উনি এক ধাঁচে লিখবেন, তো ভাষাগুলো একই রকম প্রায় হবে।
হ্যাঁ, কিন্তু কাহিনী আলাদা হবে, কিন্তু ভাষা শৈলী একই হবে। কিন্তু দেখা যাচ্ছে কোনো কোনো সময় খুব উচ্চ মার্গের, তো তখন চিন্তা করা হচ্ছে খুব আগের, কোনো সময় খুব লোকাল ভাষা ব্যবহার করা হয়েছে, মনে হচ্ছে এটা মানে খুব কাছাকাছি সময়ের, এরকম একটা ভাবধারা, বুঝতে পেরেছেন? তো বললাম না, আগেই বললাম যে অনেক বড় বড় পণ্ডিত ব্যক্তি আছে। দেখবেন এখানে যেমন দেখুন শ্রীমদ্ ভাগবত গীতায় ধৃতরাষ্ট্র উবাচ, সঞ্জয় উবাচ, অর্জুন উবাচ, ভগবান উবাচ। এই যে উবাচ মানে কি জানেন? ওনারা যেভাবে বলেছেন ওইভাবে জেরক্স করে, মানে অ্যাজ it is লেখা। এবার কৃষ্ণের ভাষা শৈলী অর্জুনের ভাষা শৈলী তো এক হবে না, হবে? ব্রহ্মার ভাষা শৈলী, ব্রহ্মার স্তব আর রুদ্রের স্তব কিন্তু এক না, এক হবে নাকি? তো যখন ব্রহ্ম ব্রহ্মা ব্রহ্মা যখন স্তব করেছেন খুব কঠিন কঠিন, মানে ব্রহ্মা হচ্ছে সব থেকে জ্ঞানী, বোঝেন না? তিনি ভগবানকে যখন স্তব করবেন তখন কি আমার আপনার মতো সাধারণ সাধারণ, হে ভগবান আপনি কত ভালো, আপনি কত মহান, আপনার কৃপায় আমরা এই জগতে আছি, আপনি আমাদের দেখাশোনা করছেন, আপনি সব কিছু, আপনি আমাদের হ্যাঁ রক্ষাকর্তা, আপনি আমাদের পালনকর্তা, আপনি আমাদের সংহারকর্তা, আপনি ছাড়া আমাদের জীবনে কিছু নেই, আপনি আমাদের সব কিছু দেখাশোনা করছেন, হে ভগবান আপনি কত মহান, আপনি কত মহান, আপনি কত মহান, একটা স্তুতি হয়ে গেল। সেম কথাগুলি যদি ব্রহ্মাকে দিয়ে বলানো হয়, ব্রহ্মা এখানে এত উচ্চ মার্গের শব্দ ব্যবহার করবে, শব্দ বিন্যাস দেখলে তো বোঝা যাবে যে কার জ্ঞান কতটা, কার জ্ঞান কতটা, শব্দ বিন্যাস দেখলে দেখা যাবে। তো ঠিক একইভাবে বিদুরের স্তুতি একরকম, বিদুর বিদুরের জ্ঞান দ্বারা স্তুতি করেছে, বলছে দেখো একই ব্যক্তি লিখেছে এই জায়গায় উন্নত অনুন্নত, মানে এটা ঠিক আমাদের কাছাকাছি সময়ের ভাষা, আর ব্রহ্মার ভাষা এটা অনেক আগের, ওটা মনে হয় অমুক জায়গার থেকে ছিল, জুড়ে দেওয়া হয়েছে, তার মানে এটা পরে পরে জোড়া হয়েছে, এই ধরনের একটা মনোভাব ওদের। তো এই সকল ব্যক্তিদেরকে বোঝানোর জন্য, এই সকল ব্যক্তিদেরকে বোঝানোর জন্য কি বল, এই জন্য বলা হয় যে সবসময় আমরা সবসময় গুরু পরম্পরায় শেখেন, গুরু পরম্পরায় তত্ত্ব না শিখলে আপনি জানতেই পারবেন না যে আসলে কি। জড়জগতে থেকে আধ্যাত্মিক জগতের অনুসন্ধান করা, এটা গুরু পরম্পরায় না শিখলে, গুরু পরম্পরায় না বুঝলে আমাদের জীবন আসলে আমরা বুঝতে পারবো না, সত্য সত্য বুঝতে পারবো না। শুধু আমরা কি হবো, আমরা মানসিক জল্পনা কল্পনার মাধ্যমে আমাদের শক্তি আমরা সম্পূর্ণভাবে আমাদের শক্তি নষ্ট হবে, আমরা কিছুই বুঝতে পারবো না। এখানে পরমেশ্বর ভগবান প্রথমে স্পষ্ট করে বললেন যে আমি সকলের কাছে হ্যাঁ সব মানে প্রকাশিত হয় না। তারপরে আবার কিছু মানুষ যখন প্রশ্ন করবে যে না আসলে তাহলে মায়ার দ্বারা কৃষ্ণ কি মায়া, তাও আবার বলে দিচ্ছেন যে না, মায়া আমাকে কখনো হ্যাঁ কি করতে পারবে না, আচ্ছাদিত করতে পারবে না, মায়া আমার অধীনে, আমি মায়ার কখনো অধীনে নয়। হ্যাঁ, এই জন্য এইভাবে আমাদেরকে বুঝতে হবে। দেখুন জড়জগতে পরমেশ্বর ভগবান যখন লীলা করছিল, পরমেশ্বর ভগবান যখন লীলা করছিল, তার লীলা সকলে মোহিত হয়েছে, কিন্তু সকলের লীলা তিনি কখনো মোহিত হননি। তিনি কখনো তার পরমেশ্বরত্ব ভোলেননি। তিনি তার শক্তি কখনো এমন না যে পরমেশ্বর ভগবান অনেক দিন তপস্যা করে তারপরে গোবর্ধনকে উঁচু করেছেন। তাকে এই গোবর্ধন উঁচু করার জন্য তাকে এরকম এরকম হতে হয় না, অনেকদিন তপস্যা করতে হয় না। তারপরে তিনি যখন তার গুরুদেবের আশ্রমে যে পড়াশোনা করলেন, অর্থাৎ এখন যেটাকে উজ্জয়িনী বলা হয়, হুম, সেই উজ্জয়িনীতে সন্দীপনী মুনির আশ্রমে যে তিনি মাত্র যেটা বছরকে বছর লেগে যায় পড়াশোনা করতে, সেখানে তিনি চৌষট্টি দিনে চৌষট্টি কলা তিনি শিখেছিলেন। এটি পরমেশ্বর ভগবানের ভগবানত্ব। সন্দীপনী মুনি জানতেন যে ইনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। সন্দীপনী মুনি জানতেন যে হচ্ছে পরমেশ্বর ভগবান, তথাপি তিনি হ্যাঁ তাকে গুরুরূপে শিক্ষা দিয়েছেন, শিষ্যরূপে গ্রহণ করেছেন, কিন্তু তিনি কখনো ভোলেননি যে এই ছেলেটি ভগবান নন। হ্যাঁ, লৌকিক লীলা চলছে, লৌকিক লীলা তিনিও একটি অংশ, তিনিও সহযোগিতা করেছে, তিনিও সহযোগিতা করেছে। তিনি কখনো লীলার ব্যাঘাত ঘটাননি, কারণ তিনিও ভগবানের প্রিয় ভক্ত। ভগবান যাকে গুরুরূপে বরণ করেছে তিনি কি আর কম কম বড় ভক্ত আমাদের মতো নাকি? তাই তিনিও লীলার সহায় লীলার মতো আচরণ করে গিয়েছেন, কিন্তু তিনি জানতেন। বলবেন কিভাবে জানতেন? যদি জানতেন তাহলে পড়ালো কি করে? যদি তিনি না জানতেন তাহলে তার সন্তান মৃত হয়েছে, তারপরও তার কাছে কেন বললেন যে একমাত্র তুমি পারো আমার ছেলেকে নিয়ে আসতে, আমার ছেলেকে খুঁজে এনে দাও? তো সবাই জানে যে সমুদ্রে তার ছেলে ডুবে গিয়েছে, তার বন্ধুরা এসে কথা ইয়ে দিয়েছে। আর সন্দীপনী মুনি এত বড় তপস্বী, তিনি জানেন না যে তার সন্তান মারা গিয়েছে? যোগ বলেও তো তিনি জানতে পারবেন। কিন্তু পরমেশ্বর ভগবান, ইনি ভগবান, তাই তিনি বলেছিলেন যে একমাত্র ইনি যদি চান, পরমেশ্বর ভগবান এই কৃষ্ণ যদি চান, তাহলে হয়তো আমি আমার সন্তানকে ফিরে পেতে পারি। তাই তার সন্তানকে চেয়েছিল তার কাছে, পরবর্তীতে এনে দিয়েছে। ভগবান না হলে কি সে এনে দিতে পারত? এই জন্য আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে বুঝতে হবে ভক্তের অধীনে যে, আমাদেরকে বুঝতে হবে ভক্তি ভাব নিয়ে, তবেই কৃষ্ণকে আমরা জানতে পারবো। কৃষ্ণকে কেন কৃষ্ণকে কেন বলতে হবে যে আমি সবকিছু জানি? কৃষ্ণ সবকিছু জানেন কারণ তিনি পরমেশ্বর ভগবান। তথাপি সাধারণ মানুষের জন্য তিনি বলছেন যে তোমাদের যাতে ভুল না হয় যে আমি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্পর্কে সবই জানি, সব জানি। কাল কি হবে, এক বছর পরে কি হবে, এমনকি আগামী জন্মে কি হবে আমি আপনি জানি না, কিন্তু কৃষ্ণ জানে। কি হতে চলেছে কৃষ্ণ জানে, সব কিছু জানা তিনি, সর্ব সর্ব অভিজ্ঞ তিনি।
তাই তো তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তাই তো তিনি আমাদের সকলের আরাধ্য, তাই তো তিনি এই জগতের স্রষ্টা, তাই তো তিনি এই জগৎকে সৃষ্টি করেছেন, তাই তো তিনি এই জগৎকে লালন পালন করছেন এবং লালন পরবর্তীতে তিনি সংহার করতে পারবেন। এই জগতে সব কিছু তার অধীন। এই নিত্য, এই এই মানে এই জগৎ নিত্য নয়, এই জগৎ হচ্ছে অনিত্য। এই জগৎ একদিন ধ্বংস হবে, আবার তিনি সৃষ্টি করবেন। এ সব কিছু তার পরিকল্পনার অধীনে হচ্ছে। সুতরাং আমাদেরকে এখান থেকে শিখতে হবে, কৃষ্ণের উপরে বিশ্বাস রাখতে হবে, কৃষ্ণের উপরে বিশ্বাস আনতে হবে এবং পরমেশ্বর ভগবানের শ্রীচরণে আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে। তা আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।